শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমি তো সুস্থ আছি, সবল আছি, তাই তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম না ওই পাঁচটার সময়, তো এসেই দেখো আগে মুখ হাত পা ধুয়ে নিলাম, আর এসেই দেখো ঘর বাড়িটা পরিষ্কার করতে লেগে গিয়েছি। প্রথম আগে মানে ঘরের ভেতরটা দাবাটা ঝাঁট দিয়ে নিয়েছি, আর এখন দেখো উঠোনটা আমি পরিষ্কার করছি। আর ঝাঁট দেওয়ার সময় না, আর এই যে বাছুরটা না, এটা আমাদের মানে গরুর বাছুর, তো ছেলে বাছুর হয়েছে, তো কালী পুজোর রাতেই হয়েছিল, মানে কালী পুজোর মানে দিন হয়েছিল, রাতে না, সরি আমার বলতে একটু ভুল হয়ে গেল, তো সো সরি, তোমাদের কাছে চেয়ে নিলাম ক্ষমা। তো সবাই ক্ষমা করে দিয়ে একটু ভুল হয়ে যায় কথার মাধ্যমে। তো যাই হোক দেখো এই যে বাছুরটা না এত বদমায়েশ কি বলবো তোমাদেরকে, মানে আমি ঝাড় দিচ্ছি পিছন থেকে এসে না হঠাৎ ঘুতিয়ে নিচ্ছে, তো মানে ভীষণই বদমায়েশ। বারবার ওকে মানে তাড়া করছি, তাও বারবার মানে আমার দিকে মানে আসছে, সেভাবে ঘোতাচ্ছে। তো দেখবে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে মানে ঘুতিয়ে নিচ্ছে, মানে ভীষণই বদমায়েশ। তো বাইরে গেলেও না লোকজন দেখলে লোকে কে না এবার পিছন দিক দিয়ে ঘুতিয়ে দেয়, লোক তো অবাক হয়ে যায়। আর এখন দেখো বন্ধুরা মানে চাঁদ দেখা যাচ্ছে, তো সূর্যের আলো এখনও ফোটেনি, কারণ এখন পাঁচটা বাজে, আর কুয়াশা তো পড়ে গিয়েছে, আকাশ একদম কুয়াশায় মানে ঢাকা রয়েছে। আর দেখো শিউলি ফুল গাছে কত শিউলি ফুল হয়েছে, কিছুটা আমাদের গুঁড়িয়ে নিয়েছি যেগুলো মাটিতে পড়েছিল, তারপর আমি ঝাড় দিয়ে দিচ্ছি, এখনও গাছে রয়েছে জানো তো। তো গাছটা না নাড়া দেওয়ার পরে কত ফুল ফোটে। আর এই যে শিউলি ফুল না খুব ভালো লাগে জানো তো, যখন ছোটোবেলায় ছিলাম তখন এই কার্তিক মাসে না আমরা ওই যে একটা পুজো করতাম জানো তো, ওটা কুলকুলাতি পূজা বলে। তো ছোটোবেলায় করতাম জানো তো, ভোরবেলা এরম মানে শীতের সময় যখন কুয়াশার মধ্যে না ঘুম থেকে উঠে এভাবে মানে একে অপরের গাছ থেকে ফুল তুলতাম, আর ভীষণ বকাবকিও খেতাম জানো তো। আর এই পুজোটা করতাম, এই শিউলি ফুল দিতাম, সেই শিউলি ফুল এলে না প্রত্যেক বছর এই সময়কার কথাটা মনে পড়তো, ছোটোবেলার কথা। আর এখন দেখো আর কোথায় শিউলি ফুল, কোথায় পুজো, এসব কিছু আর করাই আর হয় না। তো যাই হোক দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে ঘর বাড়িটা ঝাড় দিয়ে নিলাম, আর তোমরা দেখতেই পেলে। আর এই দেখো আমাদের উঠোনের মধ্যিখানে কি রয়েছে দেখতেই পাচ্ছ, এগুলো না ওই যে তাল হয়, তালটা খাওয়ার পর না তালের আর মানে আঁটিগুলোকে মানে মাটির মধ্যে না মানে দিয়ে রেখে দিলে না এভাবে কোলা বের হয়ে যায়। এই কোলাগুলো না যখন এই কার্তিক মাস থেকে কেটে মানে কাটারি দিয়ে মানে কেটে দুচেলা করতে হবে, আর এর ভেতরে না একটা করে কি সুন্দর একটা নারকেলের মতন একটা শাঁস থাকে, তো ভীষণই খেতে ভালো লাগে, খুবই মিষ্টি জানো তো। এই তালের আঁটির কোয়ার ফুরুলিও হয়, মানে ওইটা শিলে বেটে বা মিক্সিতে বেটে না ময়দা চিনি দিয়ে ফুরুলি হয়, ভীষণ ভালো লাগে। আর এগুলো না আমি খাইনি, আমার শাশুড়ি মা মানে খেয়েছিল। আর এই উঠোনের মধ্যে আমি তো মানে মামার বাড়ি এসে দেখি এগুলো মানে সব খেয়ে এভাবে মনে উঠোনের মধ্যেখানে না ঢিবি করে রেখে দিয়েছে। আর এই আঁটিগুলো দেখো রোদে দিয়েছি, যাতে না মাটির মধ্যে থাকলে এবার নষ্ট হয়ে যাবে। রোদে দিয়ে কী হয়, জল ভাবটা আর হয় না, আঁটিগুলো ভীষণ মিষ্টি লাগে। তো দেখতেই পাচ্ছ। আর সমস্যার মধ্যে হচ্ছে এই যে বিড়ালটা, এটা এত পরিমাণ বদমায়েশ কি বলবো। আমি বাসন মেজে রেখে দেবো, সেই বাসনের ওপর উঠে যাবে। আর জামা কাপড় কেচে রেখে দেবো ভাঁজ করে, বিড়ালটা জামা কাপড়ে উঠে বসে থাকবে, বিছানায় বসে থাকবে, চারিদিকে মানে কি বলবো মানে মুখ দিয়ে থাকবে সমস্ত জিনিস। আমার না এগুলো একদম ভালো লাগে না। হয়তো বিড়াল কুকুর অবলা জন্তু, হ্যাঁ তারা নিচেই থাকুক, তাদের আলাদা নির্দিষ্ট জায়গায় থাকুক। এগুলো তো আমরাও ধরো কোনো জিনিস যদি আমার একটা কাজ বিশবার করতে হয় অবশ্যই তো রাগ ধরবে বলো। আর যেহেতু আমার হাতে এক ঘন্টা সময় নিয়ে না ঘরের সমস্ত কাজগুলোকে আমাকে সেরে ফেলতে হয়, কারণ ওই যে ফুচকা ভাজা আছে, তারপরে আমার ছোট্ট মেয়েকে সামলানো আছে, রান্না বান্না আছে, আরও সংসারের অনেক কাজ থাকে। যারা মেয়েরা সবাই সংসার করছে তারা তো জানো একটা সংসারে কতটা পরিমাণে কাজ থাকে, দেখতেই তো পাচ্ছ তোমরা যে আমি সকাল থেকে হয়তো কতটা কাজ করছি, হয়তো ভিডিওর মধ্যে সব কিছু তোমাদের সাথে না তুলে ধরতে পারি না। ভিডিও করার বাইরেও আমি প্রচণ্ড পরিমাণে কাজ করি জানো তো, হয়তো সবার সামনে আমি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারি না, কারণ তাড়াতাড়ির মধ্যে সমস্ত কিছু কাজ করতে হয়। আর সব কিছু ভিডিওর মধ্যে দেখাতে গেলে কি হয় বলো তো, অনেকটা সময় লেগে যায়, যত ক্যামেরাটা ঠিক মানে সেট করতে হবে, কোন জায়গায় রাখতে হবে, যেভাবে ভিডিওটা ভালোভাবে উঠবে। তো এর জন্য যেন সব দিতেই পারি না, যেটুকু পারি তোমাদের সাথে সেইটুকাই শেয়ার করি। শুধু শুধু যদি আমি সংসারের সংসারের কাজ বা সংসার সামলাতাম তাহলে আমার অনেকটা পরিমাণ সময় বেঁচে যেত জানো তো। আর এইভাবে ব্যবসা মানে দুটো দুটো ব্যবসা এভাবে আমাকে সামলাতে হয়, তো একটু তো আমাকে কষ্ট তো করতে হবে, কষ্ট না করলে কেষ্ট তো মিলবে না। হয়তো আমার কাজ করার পরে সারাদিন পরে শরীরে একটু ক্লান্তি আসে, তখন হয়তো রাগ রাগ ভাব হয় যে কেন এইগুলো হচ্ছে আমার সাথে। তো আমার স্বামী যদি ভালো কাজ করতে পারতো, কিন্তু এটাও তো বুঝে দেখতে হবে, সবার দ্বারা সব কিছু কাজ সম্ভব হয় না। এর জন্য হয়তো আমার স্বামী বাইরে কাজ করতে পারে না, কিন্তু বাইরে না কাজ করতে গিয়েও ঘরে বসে ও অনেকটা পরিমাণে কাজ করে, এমনকি আমরা দুজনে। এটাই হয়তো আমার মাঝে মাঝে রাগ হয়ে থাকে, কষ্ট হয় তার জন্য। কিন্তু তারপরে যখন মানে বসে বসে ভাবি কথাগুলো, তখন কিন্তু এগুলো কিন্তু মন থেকে বলি না। কিন্তু একদিন যদি ফুচকা ভাজা বন্ধ হয়ে যায় না, হয়তো ফুচকা ভাজলাম না, কিন্তু আমার মনে মনে না হয় না, না ফুচকাটা কেন ভাজলাম না। এই হচ্ছে দুজন দুজনের পাশে এভাবে দাঁড়ানো জানো তো, সংসারটাকে বাঁচানোর জন্য। আর তোমরা দেখতেই পেলে এভাবে আমাদের ঘরের ওপরটায় না এত ফাঁকা, যখন মাঝরাতে এতটা পরিমাণ ঠান্ডা লাগে, কবে যে কয়েকটা ইট কিনে এভাবে মানে গেঁথে দিতে পারবো কি জানি। আর দেখতে পাচ্ছ ভীষণই ঠান্ডা লাগে জানো তো, ওর জন্য ওই ওপরে প্লাস্টিকটা দিয়ে রেখে দিই, তাও হয় না। আর কাল জানো তো এক ব্ল্যাঙ্কেট আর একটা বালাপোশ না রোদে দিয়েছিলাম, সেগুলো একটু অর পরাতে হবে, তো বিকেলবেলা পরাবো। তো ভীষণই মানে শরীরে না ভীষণই মানে কী বলবো, মাঝ মানে শরীরে এতটা পরিমাণ ঠান্ডা লাগে মাঝরাতে একটা ব্ল্যাঙ্কেটে হয় না। তাছাড়া এই ব্ল্যাঙ্কেটটা পাতলা একদম ছোটো। তো যাই হোক দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার স্নান কমপ্লিট হয়ে গিয়ে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। আর দেখো রান্নার জন্য শুকো মাছ কিনে নিলাম, পঞ্চাশ গ্রাম শুকো মাছের দাম টাকা নিয়েছি জানো তো। আমাদের পাড়ায় এসছিলো একজন, তো ওনার কাছ থেকে নিলাম তো মানে রান্না করার জন্য। তো তারপর না মাছ নিয়েছিলাম, শুকো মাছটা রান্না করব না। আর এখানে দেখো শসা, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর চানাচুর নিয়েছি মুড়ি খাওয়ার জন্য। তো এটা তোমাদের দাদাভাই কেটেছে, দেখো কত সুন্দর ছোটো ছোটো করে, তো ছুরি দিয়েই কেটেছে। আর কাল রাতে না চপ এনেছিল, তো একটা চপ আমি রেখে দিয়েছিলাম সকালবেলা মুড়ি খাবারের জন্য। তো সকালবেলা তো সব সময় মানে কী খাবো কী খাবো, তো সব সময় তো মানে একটু তরকারি বা কোনো জিনিস বানাতে পারে না, কারণ সময়ের অভাবে জানো তো, নাহলে তো দেখো মুড়িটা এবার মেখে নেব। আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চপ দিয়ে না মুড়ি খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে যদি এই শীতের সময় মটরশুঁটি গাজর দেওয়া যায় আরোই ভালো লাগবে। তো এই মুড়িটা দেখো তোমাদের দাদাভাই মাখছে, আর আমি ওদিকে চলে গিয়েছিলাম রান্নার জন্য। তো উনুনটা না ধরতে এতটা পরিমাণ দেরি হয়, কারণ কাঠগুলো না ভীষণ মানে মোটা মোটা কাঠ, আর চেলা না একদম করতেই পারছি না, আমাদের কাটারিতে তো একদম ধারই নেই। তো এর জন্য আমাকে আগে থাকতে মানে উনুনটা ধরাতে হয় যাতে তাড়াতাড়ি রান্না করতে পারি। যতই বলি না কেন তাড়াতাড়ি রান্না করবো, কিন্তু একদমই না তাড়াতাড়ি রান্না করতেই পারি না। তো যাই হোক দেখো তোমাদের দাদা ভাই ভালো করে মুড়িটা মাখিয়ে নিচ্ছে, আর এই মুড়িটা দুজনে ভাগ করে নেব আর মুড়িটা খাওয়া দাওয়া করে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর পাশে থেকো এভাবে। আর অনেক বন্ধুরা আমাকে আগে ভালো ভালো কমেন্ট করতে, এখন আর কমেন্ট করছো না কেন তোমরা? আমার কি ভুল হয়েছে বলো? যদি সেই ভুলটা আমি শুধরে নিতে পারি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, আমি জানি এভাবে ভিউ নষ্ট হয়ে যায়, কি করব বলো? মানে আত্মীয়র বাড়ি গিয়েছিলাম, সেখানে ব্লগ বানাতেই পারছি না, এতটা পরিমাণ মানে চিৎকার চেঁচামেচি লোকজনের মধ্যে। আর এখানে দেখো উনুনটা আমি ধরিয়েছিলাম, কিন্তু উনুনটা দেখো নিভে গিয়েছে। আর তারপর দেখো আমি মাছটা কেটে নিয়েছি এবং পাড়া থেকে মাছটা নিলাম। তেলাপিয়া মাছ পাঁচশো গ্রাম নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি একশো গ্রাম। তো পুঁই শাকের বিটুলি দিয়ে বানাবো। আর আর এই তেলাপিয়া মাছটা না ফুলকপি আলু দিয়ে একটু ঝোল বানাবো, মাখা মাখা মতন বানাবো। আর দেখো মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আর ভাতটা হয়ে যাওয়ার পরে ফ্যানটা গড়িয়ে নিয়েছি। আর এখন দেখো মাছটাকে ভালো করে মচমচে করে ভেজে নেবো। তিনটে মাছ ছ পিস হয়েছিল, কারণ মাছটাকে দু পিস করেছিলাম। তো যেহেতু আমরা চারজন, তো দুবেলা হবে না, তো আমরা একবেলা খাবো, রাজস্বী সোনাও একবেলা খাবে। তো যাই হোক দেখো এখানে মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো। ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি দিয়ে মাছের ঝোল বানাবো।
তোমরা অবশ্যই পাশে থেকো, একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দিও। প্রায় প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাচ্ছি, তোমরা অবশ্যই। আর এ কদিন পর না একটু ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, কারণ বেলা এত ছোট হয়ে গিয়েছে না, ঠিক সময়ে ভিডিওটা আমি দিতেই পারছি না, এডিটটা করে আমি উঠতে পারছি না। তো যাই হোক দেখো মাছের ঝোলটা বানিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ একটা বান্ধবী ফোন করেছিল, ওর সঙ্গে একটু কথা বলছিল, কথা বলতে বলতে এতটা পরিমাণ দেরি হয়ে গিয়েছে না, মানে ভুলেই গিয়েছিলাম তো ভিডিও তোলা। তো যাই হোক দেখো মানে মাছের ঝোল আর চচ্চড়িটা বানিয়ে নিয়েছি। তারপর দেখো তো এখনও আলুর জলও বসাইনি, এদিকে মশলাটা ভাজছি। প্রথম আগে ফুচকার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন দেখো এখানে মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর লঙ্কাটা ভাজছি। লঙ্কাটা এতটা পরিমাণ ঝাঁঝ, মানে লঙ্কাটা ভাজতে ভাজতে এতটা পরিমাণে কাশি হচ্ছে কি বলবো, ঝাঁঝে নাক মুখ একদম জ্বালা করছে, চোখ দিয়ে জলও বের হচ্ছে। তো যাই হোক দেখো তারপরে তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে চলে গিয়েছিলো। খাওয়া দাওয়া করার পরে তো চারটার দিকে বেরিয়ে গিয়েছে, রাজস্বীকে পড়তে দিয়ে গিয়ে পড়তে দিয়ে এসেছি, এখনও রাজস্বী আসেনি। তো আমি দোকানটা খুললাম, তো খুলেই দেখো ওই যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল না, সেই জামা কাপড়গুলো দেখো আমি একটু ভাঁজ করে নিচ্ছি। তো এই শাড়িটা পরে মামার বাড়ি গিয়েছিলাম, তো এই শাড়িটা তো ইস্ত্রি করতে হবে, এর জন্য ভালো করে একটু কেচে নিলাম। দোকানে ইস্ত্রি করতে হবে, কারণ আমাদের বাড়িতে তো ইস্ত্রি নেই, আর ইস্ত্রি মানে কে কিনবে বলো, আর ইস্ত্রি আমি হয়তো করতেই পারবো না, এর জন্য আমি ইস্ত্রিটা কেনা হয়নি। আর এখানে দেখো রাজস্বীর জামা কাচে কেচেছিলাম, আর কিছু তোমাদের দাদা ভাইয়েরও জামা কেচেছিলাম, আরও অনেক কিছু জিনিসপত্র কেচেছিলাম, সেইগুলো দেখো আমি ভাঁজ করে নিচ্ছি। তো এক এক করে তো না আমার নাইটি আছে, ব্লাউজ আছে, সমস্ত কিছু আছে, সেগুলো পাট করে এই ঘরে রেখে দেবো। এখন মানে ওই বাড়িতে আর জামা কাপড় এখন মেলছি না, কারণ উঠোনের মধ্যে না একদম রোদই পড়ে না, রাস্তার ধারে যেহেতু মানে টানা রোদ পড়ে, সকাল আটটা থেকে দুপুর মানে তিনটে পর্যন্ত এতটা পরিমাণ রোদ থাকে। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পরে দেখো এই যে মানে ব্ল্যাঙ্কেটটা ছিল না, এটা আমি প্রথম কিনেছিলাম যখন রাজস্বী হয়ও নি, তার আগে কিনেছিলাম জানো তো। আমার সাধের সময় টাকা পেয়েছিলাম, সেই টাকা দিয়ে আমি ব্ল্যাঙ্কেটটা কিনেছিলাম প্রথম যখন উঠেছিল, তো সাতশো টাকা করে জানো তো, তখন তো একটু দাম বেশি ছিল। তো ব্ল্যাঙ্কেটটার অরটা পরাতে পরাতে এক ঘন্টা সময় লেগে গেল, কারণ অরটা না এতটা বড় কি বলবো। তো চারিদিকে না একটু সেলাই করে নিয়েছি। আর এখন দেখো এখানে রাজস্বীর খিদে পেয়েছে, বিছানাটাও করা হয়ে গিয়েছে, ওর জন্য আমি একটু সুজি বানিয়ে নিয়েছি, তো ও সুজি খাচ্ছে। তো টাটা বাই বাই, কালকে তোমাদের সাথে দেখা হবে, সবাই ভালো।